কিছু কিছু হিসাব এমন থাকে যেখানে অঙ্ক মিললেও মনটা আর মেলে না। আমরা কি আসলেই মানুষকে ভুলে যাই, নাকি ভুলে যাওয়ার অভিনয় করতে করতে একদিন নিজেরাই ক্লান্ত হয়ে পড়ি? আজ আমি কোনো অভিযোগ করতে আসিনি, শুধু বুকচাপা কিছু নীরব সত্য নিয়ে কথা বলতে এসেছি। আপনার জীবনেও কি এমন কেউ আছে যার একটা মাত্র হ্যালো শোনার জন্য আপনি আজও ফোনটার দিকে তাকিয়ে থাকেন? ফোনের ওপাশে তোমার একটা সাধারণ হ্যালো, এই একটা মাত্র শব্দের ভেতরেই আমার জমে থাকা কত সহস্র কথা, কত না বলা অভিমান আর কত রাতের নির্ঘুম চোখের জল মিশে আছে, তা হয়তো তুমি কোনোদিনও জানবে না। এই একটা শব্দে আমি বিশ্বাস করতে চাই, আমি এখনো পুরোপুরি মুছে যাইনি তোমার জীবন থেকে। জানো, কখনো কখনো মানুষের দীর্ঘ আলাপের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না কোনো লম্বা ব্যাখ্যার কিংবা চাওয়ারও। শুধু দরকার হয় এই সামান্য অনুভূতিটুকু যে কেউ একজন এখনো ওপাশে আছে, কেউ একজন এখনো আমায় মনে রেখেছে। আমি আর অভিযোগ করি না, কারণ অভিযোগ করার মতো শক্তিটুকু আমি হারিয়ে ফেলেছি। আমি শুধু অপেক্ষা করি, হয়তো কোনো একদিন হঠাৎ ফোনটা বেজে উঠবে আর ওপাশ থেকে ভেসে আসবে তোমার সেই চিরচেনা পরিচিত কণ্ঠে বলা একটি শব্দ, হ্যালো। আমি আজ আর হিসেব করি না কে দোষী ছিল, কে ঠিক ছিল, কে আগে বদলে গেছে আর কে শেষে এসে ভেঙে পড়েছে। এইসব ডায়েরির পাতাগুলো আমি বহু আগেই বন্ধ করে দিয়েছি, কারণ কিছু নীরব সত্য শব্দে বলা যায় না। আমি আর প্রশ্নও করি না, কেন তুমি হঠাৎ এমন অচেনা হয়ে গেলে, কেন আগের মতো করে আর আমায় ডাকো না, কেন আমার এই দীর্ঘ নীরবতা তোমার কাছে আর কোনো ভাষা খুঁজে পায় না। এইসব প্রশ্নের গোলক ধাঁধায় ঘুরতে ঘুরতে আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি। এখন তোমার কাছে বড় কোনো চাওয়া নেই আমার। ভবিষ্যৎ সাজানোর রঙিন স্বপ্ন না, ফিরে আসার মিথ্যা প্রতিশ্রুতি না, কিংবা ভালোবাসার লম্বা কোনো কাব্যও না। আমি শুধু একটুখানি শব্দ চাই, খুব ছোট, খুব সাধারণ, যা বুঝিয়ে দেবে হৃদয়ের গভীরতায় কোথাও একটু হলেও আমি অবশিষ্ট আছি। কিছু সত্য নীরবেই থেকে যায়, আর কিছু অনুভূতি কখনো পূরণ হয় না। যারা হাসির আড়ালে গভীর কষ্ট লুকায়, যারা নিজেকে প্রতিদিন একটু একটু করে গোছাতে চায়, তাদের জন্য এই নীরব সত্য। যদি এই গভীরতা, এই সত্য আপনার মনকে স্পর্শ করে থাকে, তবে আপনি আমাদের এই নীরব পরিবারের একজন অংশ। আপনার মনের না বলা কথাগুলো আমাদের কমেন্টে জানাতে পারেন। ভালো থাকুন, নিজের ভেতরের শক্তিকে আগলে রাখুন।